সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বিশ্ব ইজতেমা অফার রয়েছে আমাদের রাগি পাখি ইউটিউব চ্যানেলে, খুবই সুন্দর। আর আপনারা দেখছেন যে এখানে কিন্তু প্রতিটা বাচ্চা কিন্তু হেলদি, অনেক সুন্দর। কিন্তু আপনারা যারা বাচ্চা নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আজকে কিন্তু একদম আগামীকাল রাত 12টা পর্যন্ত, শুক্রবার রাত 12টা পর্যন্ত কিন্তু এই প্যাকেজটা থাকবে মাত্র 4500 টাকা পার পিস। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। 4500 টাকা পার পিস বলে আপনারা কিন্তু এই পাখিগুলো ক্রয় করতে পারবেন আমাদের কাছে। দেখেন খুবই সুন্দর কিন্তু, খুবই অ্যাক্টিভ, খুবই ভালো। আর আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু পাখি রয়েছে। আর এই পাখিগুলো কিন্তু যারা নিতে চান দ্রুত নিতে হবে, 4500 টাকা পার পিস। দেখেন যারা ক্রয় করার ইচ্ছা থাকে ওরা নিতে পারবেন, খুবই সুন্দর কিন্তু। 016411938 এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা 4500 টাকা চন্দনা বাচ্চা নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু পাখি চলে এসেছে। ডাবল রেড ফ্যাক্টর কোন, দেখেন কালার মাশাআল্লাহ এত সুন্দর কালার, ফাইন কিন্তু বুকের কালারটা মানে অসাধারণ দেখার মতন। কিন্তু প্রত্যেকটা ডাবল রেড ফ্যাক্টর কোন খুবই সুন্দর। এখানে লাভ বার্ড রয়েছে, এখানে লাভ বার্ড রয়েছে প্রচুর পরিমাণে। এখানে কিন্তু ডাবল রেড ফ্যাক্টর কোন গ্রিন চিক রয়েছে, green cheek double red factor রয়েছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু কোনো জায়গা থেকে কিনতে গেলে আপনার 10,000 টাকা নিচে কেউ দিতে পারবে না। আর আমাদের কাছে আজকে এই পাখিগুলো পেয়ে যাবেন মাত্র 8,000 টাকা জোড়া। এর আগে কিন্তু 7,000 করে দিয়েছিলাম, রেড ফ্যাক্টর ছিল না, লোক মানে সিঙ্গেল রেড ফ্যাক্টর ছিল। আর এগুলা প্রত্যেকটা পাখি কিন্তু অনেক সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। তো বন্ধুরা কোন পাখিটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানান। আমাদের কাছে নিতে চাইলে আমাদের কাছে ময়না পাখি রয়েছে, এই দেখেন খুবই সুন্দর একটা ময়না রয়েছে, মেল পাখি। যদি নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু। দেখেন
সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু রবিবার, আর আমার সেটাতে কিন্তু একদম পুরো পাখি ভরপুর রয়েছে, প্রচুর পরিমাণে পাখি রয়েছে। এখানে কিন্তু ডাবল রেড ফ্যাক্টর কোন রয়েছে, লাভাট রয়েছে, কোকাটেল পাখি রয়েছে, অনেক ধরনের পাখি রয়েছে। আজকে কিন্তু এগুলো দেখানোর চেষ্টা করবো।
পাখিগুলা অসাধারণ, দেখেন পাখিগুলা উঁচুতে হওয়াতে হয়তো দেখাতে পাচ্ছেন। এই পাশে কিছু রয়েছে, এই পাশে কিছু রয়েছে, মাশাআল্লাহ অনেক কিছু দেখার মতন রয়েছে পাখিতে। অনেক সুন্দর সুন্দর কিছু পাখি রয়েছে। এখানে পাইনাপেল কোনগুলো রয়েছে, 8 থেকে 10 পেয়ার রয়েছে পাইনাপেল কোন। এই পেয়ারটা কিন্তু ডিএনএ রয়েছে, যে উপরে একটা পেয়ার রয়েছে এটা কিন্তু ডিএনএ রয়েছে। পাখিরও কিন্তু ডাবল রেড ফ্যাক্টর, খুবই সুন্দর সুন্দর কিন্তু। এই যে এখানে রয়েছে একটা গ্রিন চিক, একটা পাইনাপেল একদম সিঙ্গেল। আর এখানে যে দুইটা রয়েছে এইগুলো হলো ফিমেল, দুইটাই ফিমেল, ডিএনএ পেপার সহ রয়েছে ফিমেল গুলা। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার দেখেন, ফাইন কিন্তু। প্রত্যেকটা পাখি কিন্তু এইরকম সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ এইরকমই সেম। হ্যাঁ আপনারা দেখতে দেখেন, হ্যাঁ দেখেন কোয়ালিটি গুলা খুবই সুন্দর কিন্তু, দেখেন অসাধারণ কিন্তু। হ্যাঁ দেখেন অসাধারণ কিন্তু।
এরকম ভাবে প্রতিটা পাখি কিন্তু এরকম ভাবে দেখার মতন কিন্তু হবে। এরকম পাইনাপেল কনুরগুলা প্রত্যেকটা পাখি অনেক সুন্দর। এই পাখি কিন্তু আমাদের 4 পিস ময়না পাখি রয়েছে, 2 পিস করে জোড়া, খুবই সুন্দর। এক ভাই পালতো, অনেকদিন যাবত পালতেছে পাখিগুলা, খুবই সুন্দর, হালকা পাতলা শীষ দেয়, অনেক সুন্দর। 4টা ময়না পাখি রয়েছে দেখার মতন। যদি আপনারা ক্রয় করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের অফলাইন রয়েছে, অফলাইন পাখি যেটা রেড অফলাইন, আমরা তো একটু দেখি ভিতরে দেখি, এই যে হলো রেড অফলাইন, অনেক 7 থেকে 8 পেয়ার রয়েছে। এগুলো নিতে পারবেন আপনার 5500 টাকা জোড়া, ফিক্সড প্রাইস। তারপরে এখানে রয়েছে আমাদের গ্রিন চিক কনুর, যদি দেখেন আমরা একটু দেখাই, যদি green cheek conure, red factor green cheek conure, red factor green cheek conure, দেখেন খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর। এখানে দুইটা পেয়ার রয়েছে, এখানে কিন্তু আরেকটা পেয়ার রয়েছে। এখানে কোকাটেল দেখে কিন্তু এমন করতেছে যে কোকাটেলের পেয়ার রয়েছে। এই যে এখানে গ্রিন চিক কনুর কিন্তু আরেক জোড়া রয়েছে, খুবই সুন্দর কিন্তু গ্রিন চিক কনুর জোড়া রয়েছে। এগুলো নিতে পারবেন 8000 টাকা পেয়ার, ডাবল রেড ফ্যাক্টর, খুবই সুন্দর কিন্তু দেখেন, খুবই ফাইন কিন্তু দেখার মতন কিন্তু। আর এখানে কিন্তু এক জোড়া কোকাটেল পাখি রয়েছে দেখার মতন, এটা কিন্তু বেবি পাখি, চিনামন্ডা ফিমেল আর গেডা মেল। এই জোড়া নিতে পারবেন মাত্র 2500 টাকা নিতে পারবেন, মাত্র 2500 নিতে পারবেন। সম্পূর্ণ নিজে নিজে খেতে পারে, দেখার মতন কিন্তু পাখি, একদম সুস্থ, একদম ফুল ফ্রেশ, মাত্র 2500 টাকা পেয়ার। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে পাখির কালেকশন রয়েছে। আপনাদের পাখি ক্রয় বিক্রয় দুটোই করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 016411938 এই নাম্বারে।